আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের মানুষ খুবই একটি দুশ্চিন্তায় ভুগতেছে ভূমিকম্পকে নিয়ে। কারণ বাংলাদেশে প্রতিদিন যেভাবে ভূমিকম্প হচ্ছে, এতে মানুষের ধারণা যে বাংলাদেশে পাপাচার বৃদ্ধি পেয়েছে। আসলে পাপাচার বৃদ্ধি পেলে কি ভূমিকম্প সংঘটিত হয়, এ সম্পর্কে ইসলাম কি বলে? হ্যাঁ, ইসলামের কোরআন এবং হাদিসে এ সম্পর্কে কিছু ইঙ্গিত দেওয়া রয়েছে, যেগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো সম্প্রদায়ে ব্যভিচার, সুদ, অশ্লীলতা ও অন্যায় বেড়ে যায়, তখন আল্লাহ তাদের উপর শাস্তি ও বিপদ পাঠান। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে, বান্দা যখন সুদ, ব্যভিচার, অশ্লীলতায় লিপ্ত হয়, তখন আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি ও বিপদ দেন। সেটা হতে পারে ঝড়, হতে পারে ভূমিকম্প। হাদিসে বলা হয়েছে, মুমিন ব্যক্তি দুনিয়ার নানা বিপদ আপদে পরীক্ষিত হয়, যাতে তার গুনাহ মাফ হয়। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে, আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষামূলকভাবে অনেক বিপদের সম্মুখীন করেন। এই বিপদে বান্দা সৃষ্টিকর্তাকে স্মরণ করে না অন্য কোনো কিছুতে ব্যস্ত থাকে, এদিক দিয়েও সৃষ্টিকর্তা ভূমিকম্প প্রেরণ করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত ঘনিয়ে আসার অন্যতম লক্ষণ হলো ভূমিকম্পের সংখ্যা বেড়ে যাওয়া। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে ভূমিকম্পের সংখ্যা বেড়ে যাবে, যেটা বর্তমানে দেখা যাচ্ছে ভূমিকম্প প্রতিদিনই সংঘটিত হচ্ছে। হতে পারে এটি কিয়ামতের লক্ষণ। কোরআনে বলা আছে, তিনি তোমাদের ভয় দেখানোর জন্য বজ্রপাত করেন। ভূমিকম্প, বজ্রপাত, ঝড় ইত্যাদি আল্লাহ তাআলারই নিদর্শন। তিনি তার ক্ষমতা দ্বারা কি করতে পারেন সেটা দেখানোর জন্যই তিনি বান্দাদের মাঝে ভূমিকম্পেরও সৃষ্টি করতে পারেন। তাই প্রত্যেক মুসলমান নর ও নারীর উচিত সৃষ্টিকর্তার আনুগত্যে জীবন পরিচালনা করা। এতে দুনিয়া এবং আখিরাত উভয়েরই নাজাত হবে।